হ্যাঁ ভাই, একদম নতুন ভাই।
নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
Mixdair এর কি কি আইটেম আছে আজকে?
ভাই এখানে একটা Face Wash, একটা Eye Cream, আর একটা হলো আপনার ডার্ক আনবক্স করা আছে, দেখেন।
অলরেডি আনবক্স করা নাকি? ওকে, দেখেন অনেকটা কিন্তু ইনজেকশনের যে ইয়াগুলো আছে ওরকম কিন্তু একদম দুধের নাকি? টাকা আর কি অফার?
হ্যাঁ ভাই, একদম দুধ। এরপর ডেলিভারি চার্জ ফ্রি।
ভিতরে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবেন ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হামদর্দ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নতুন একটা একদম সবচেয়ে ভালো এবং অথেন্টিক একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, Mixdair ভাই।
ওকে, Mixdair নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে নাকি?
যে প্রোডাক্ট, হ্যাঁ ভাই একদম নতুন ভাই। হ্যাঁ ভাই।
Mixdair এর কি কি আইটেম আছে আজকে?
ভাই এখানে একটা Face Wash, একটা Eye Cream, আর একটা হলো আপনার ডার্ক স্পটের ক্রিম, সিরাম আর কি, হোয়াইটেনিং।
ওকে, ডার্ক স্পট এবং হোয়াইটেনিং একটা সিরাম নাকি?
হ্যাঁ জি ভাই, এটাই কাজ করবে।
মানে ক্রিম আর লাগবে না, এই সিরাম দিয়েই মানে আপনার স্পটও রিমুভ হবে এবং হোয়াইটেনিং এর কাজ করবে নাকি?
ডার্ক স্পট হোয়াইটেনিং এর কাজও করবে। জি ভাই, জি ভাই, এটা আপনার মেড ইন চায়না ভাই।
ওকে, Mixdair ব্র্যান্ডের কোন দেশে এটা? চাইনিজ একটা প্রোডাক্ট নাকি? ওকে, চাইনিজ একটা প্রোডাক্ট কিন্তু Mixdair।
এই যে মেড ইন কি লেখা, মেড ইন ম্যাক্স টেয়ার, চাইনিজ একটা প্রোডাক্ট।
না, Mixdair লেখা, চাইনিজ। 120 গ্রামের। এটা কি জিনিস?
এটা Face Wash ভাই, এই যে এটা হলো আপনার Face Wash.
Face wash. ওকে, আচ্ছা, অলরেডি কিন্তু আনবক্স করা।
হ্যাঁ আনবক্স করা আছে আমাদের।
হ্যাঁ,
এটা একটা Face Wash. এটা হলো আপনার যাদের নাকি চোখের নিচে অনেক কালো, eye cream, I solution, যেটা I serum আর কি, যে নাকি চোখের নিচে অনেক কালো হয়ে গেছে ভাই, চোখটা চোখের নিচে কালো, পুরো বডি ফেসটা আপনার ফর্সা, চোখের নিচে কালো দাগের জন্য যেহেতু আপনার ফেসটা দেখতে খারাপ দেখা যাইতেছে, এর জন্য আর কি আমাদের এই প্রোডাক্টটা, এই কম্বো, একটা কম্বো নিয়ে আসলাম আমরা আর কি।
আচ্ছা, হুম হুম। আরেকটা হইলো Eye cream নাকি? আচ্ছা, eye serum. ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে। অনেকে পড়াশোনা করার কারণে কিন্তু চোখের নিচে কালো দাগ হয়ে যায়, তারপর কম্পিউটার ইউজ করা বা রাত্র জাগা, বিভিন্ন কারণে চোখের নিচে কালো দাগ, সেগুলো কিন্তু এই সিরামের মাধ্যমে রিমুভ করবে নাকি?
হ্যাঁ কালো হয়েছে, কালো হয়ে যায়, এই সিরামের মাধ্যমে রিমুভ করবে। জি ভাই,
ওকে, এবং চোখের নিচে অনেকে বাস বাস পরে এগুলো টান টানও করবে।
টান টান করবে। এই দেখেন 30 গ্রামের একটা প্রোডাক্ট জি ভাই, Eye serum.
আচ্ছা, তো ঠিক আছে। এটা হলো 30 গ্রামের একটা I serum.
এরপর আর একটা আছে আমাদের, দেখেন Mixdair, যেটা আপনার এটা হলো হোয়াইটেনিং প্লাস আপনার ডার্ক স্পট, দুটার কাজই করবে।
আচ্ছা, তারপর কি আছে? হ্যাঁ, স্পট রিমুভিং এবং হোয়াইটেনিং সিরাম, মানে ক্রিম লাগবে না, এই সিরাম দিয়ে আপনারা সবগুলো কাজ করতে পারবেন এবং বয়সের ছাপটাও কিন্তু কমাবে।
স্পট রিমুভ, হোয়াইটেনিং সিরাম কমাতে পারবেন।
আচ্ছা, সিরামগুলো মানে অলরেডি আনবক্স করা নাকি?
হ্যাঁ আনবক্স করা আছে, এই দেখেন।
দেখেন অনেকটা কিন্তু ইনজেকশনের যে ইয়াগুলো আছে ওরকম কিন্তু একদম দুধের নাকি?
হ্যাঁ ভাই একদম দুধের হোয়াইট কালার
ভিতরে কিন্তু একদম হোয়াইট কালার সিরাম। একদম হোয়াইট কালার সিরাম। তো এই বক্সের ভিতরে কয়টা থাকবে?
ভাই, থাকবে 10টা।
10টা, এরকম 10 পিস থাকবে নাকি?
হ্যাঁ 10 পিস,
এই যে ছোট ছোট সিঙ্গেল করে 10 পিস, এবং পাতা থাকবে হলো দুইটা, দুই পাতা থাকবে।
10 পিস, দুইটা,
ওকে, 10টা। তো দেখেন এই যে সিরামগুলো কিন্তু একদম হোয়াইট, মানে মনে হচ্ছে দুধ ভিতরে দেওয়া। ওকে, তো এগুলা কিভাবে ইউজ করবে?
অনেক ঘন ভাই এটা। ভাই একটা আপনার 3 দিন, প্রতিদিন রাত্রে। হ্যাঁ
একটা মানে এরকম একটা কাটলে আর আপনারা ছিদ্র করলে এন্দা ছোট সুইয়ের মতো ছিদ্র করবেন, হ্যাঁ, সুই দিয়ে বা পিন দিয়ে একটু ছিদ্র করে তারপরে এখান থেকে 2-3 ফোঁটা বা যতটুকু পরিমাণে হয় অতটুকু আপনারা নেবেন। এরকম একটাতে 3 দিন যাবে নাকি?
3 দিন যাবে। জি ভাই,
তাহলে 10টাতে প্রায় কত দিন? 30 দিন যাবে।
10টা 30 দিন যাবে।
10টাতে 30 দিন যাবে, এরকম এক মাস ইউজ করা যাবে এটা। হ্যাঁ, কারণ সিরাম এত পরিমাণ লাগে না, তিন ফোঁটা নিলেই হয়ে যায়, 3-4 ফোঁটা নিয়ে আপনার রেগুলার ইউজ করবেন।
লাগে না। এইটা ব্যবহার করলে ভাই কোনো নাইট ক্রিম বা আদার্স আপনার কোনো সিরাম ইউজ করা লাগবে না, এটা আপনার হোয়াইটেনিং প্লাস ডার্ক স্পটের কাজ করবে।
যত ফেসে যে প্রবলেমগুলো আছে,
যাদের স্কিনে আপনার মেস্তা আছে, আপনার ব্রণের কালো দাগ, ব্রণ, এগুলোর কাজ অনেক দ্রুত করে ভাই এটা।
ব্রণ, ওকে রিমুভ করবে, হ্যাঁ এগুলো রিমুভ করবে।
7 দিনের ভিতরে
7 দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
আর এটা এরকম কন্টিনিউ কয়টা ইউজ করতে হবে সিরাম?
এটা আপনার ভাই তিনটা, হ্যাঁ তিনটা কম্বো ইউজ করতে হবে, তিনটা কম্বো।
3টা বা 2টা, তিনটার মতো ইউজ করতে হবে, এরকম 3টা কম্বো ইউজ করতে হবে। হ্যাঁ, সবগুলোর একটা টাইম থাকে। আপনার ওই যে একটা নিয়ে হতাশ হয়ে যাবেন সারা জীবনের স্কিন, আপনি চাচ্ছেন যে এরকম একটাতে কি পসিবল?
না ভাই,
পৃথিবীতে এমন কোনো কিছু নাই যে আপনি যে একটা ইউজ করে আপনার পরিবর্তন হয়ে যাবে রাত দিন।
পরিবর্তন
পৃথিবীতে এমন কিছু না, যত দামি প্রোডাক্টই হোক, আপনার কিন্তু একটা কোর্স কমপ্লিট হবে, একটা নিয়ম মেনটেন করতে হবে, রুলস মেনটেন করতে হবে, তাহলে আপনার চেঞ্জটা আসবে, আস্তে আস্তে আসবে।
মিনিমাম তিনটা করতে হয়, মেনটেন করতে হয়,
হ্যাঁ, রাতারাতি কোনো চেঞ্জ আসবে না। আর রাতারাতি কোনগুলো, যেগুলো মনে করেন মার্কারির পরিমাণ বেশি থাকে, অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যেমন করে পাকিস্তানি প্রোডাক্টগুলোতে একটু বেশি প্রবলেম হয়, ওই যে ডিউরি না চাঁদনি না কি যেন এরকম ব্যান করে দেওয়া হয়েছে।
চেঞ্জ আসবে, প্রবলেম হয় ভাই। এগুলো আবার স্কিনটা ভাই আবার জ্বলেও যায় অনেক সময়, দেখা যায় অ্যালার্জি থাকলে বা অন্য কোনো ই থাকলে স্কিন জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার আস্তে আস্তে কাজ করলে এটা আপনার স্কিনের জন্য ভালো। হ্যাঁ, অনেকে কিন্তু দ্রুত ফর্সা হইতে যায়, আবার ওই যে পশম, অবাঞ্ছিত পশম, হ্যাঁ এগুলা প্রবলেম ফেস করে আপুরা।
ভালো। হ্যাঁ পাকিস্তানি প্রোডাক্টগুলো, হ্যাঁ পাকিস্তানি প্রোডাক্টগুলো ইউজ করলে যেটা অবাঞ্ছিত পশমগুলো ওঠে, আর আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করলে ইনশাল্লাহ কোনো অবাঞ্ছিত কোনো পশম উঠবে না স্কিনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনারা ইউজ করার চেষ্টা করবেন, যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট।
তো ঠিক আছে, এরকম প্যাকেজ 2 থেকে 3টা, সবার স্কিন কিন্তু একরকম না, স্কিনের উপরে ডিপেন্ড করে কয়টা ইউজ করতে হবে।
জি ভাই, জি
আচ্ছা, তাই এই হলো কয়টা আইটেম?
ভাই তিনটা আইটেম, একটা দুইটা তিনটা,
3টা আইটেম না? 3টা আইটেম। ওকে, এটা হলো বক্স, এলো 3টা আইটেম।
তিনটা আইটেম
তো প্রত্যেকটাতে 2 ml করে সিরাম দেওয়া আছে।
দেওয়া আছে,
হ্যাঁ, সিরামই আমরা বলি, 2 ml করে। হ্যাঁ, 2 ml করে একটাতে 3 দিন ইউজ করতে পারবেন।
3 দিন ইউজ করতে,
তো এইভাবে 1 মাস ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা রাত্রে নাকি সম্পূর্ণ প্যাকেজটাই রাত্রে ইউজ করতে হবে, আগে
শুধু রাত্রে ভাই, রাত্রে। এটা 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 দিনে এটা দুই টাইম ইউজ করতে পারবে। ফেস ওয়াশটা 3 টাইম ইউজ করা যায়, সকালে, দুপুরে এবং রাতে।
রাত্রে।
এই ক্রিমগুলো দেওয়ার আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুইয়া, মুখটা একটা নর্মাল টাওয়ালে দিয়া বা আপনার সুতি কোনো গামছা দিয়া মুখটা মুছা, বাস। এরপর আপনার এটা
সর্বপ্রথম আপনার ফেস ওয়াশটা ইউজ করবেন।
ইউজ করতে হবে।
হ্যাঁ, তারপর আমি বলবো আই ক্রিম ইউজটা করতে পারেন।
এটা আই ক্রিমটা চোখের নিচে যে দাগগুলো আছে, বাসগুলো আছে দিয়া, আর এই সিরামটা চোখের নিচে আর দেওয়া লাগবে না, এটা পুরো ফেজে দিবে।
ওকে, যদি মনে চায় তাহলে আই ক্রিমটা পরে দেন, সিরামটা আগে দিবেন। হ্যাঁ, সিরামটা আগে দিবেন, আই ক্রিমটা দরকার হলে আবার একটু 1 ঘন্টা পরে দেন আই ক্রিমটা।
আগে দিতে পারেন, 1 ঘন্টা পরে দিবে।
হ্যাঁ, তবে ঘুমানোর মিনিমাম 3-4 ঘন্টা আগে এগুলো ইউজ করতে হবে।
আগে দেওয়াটাই বেটার ভাই,
হ্যাঁ, কারণ যদি মনে করেন 1 ঘন্টার ভিতরে যদি ঘুমায় যান তো স্কিনে ভালো মতো অ্যাবজর্ব হবে না, বালিশে সব লেগে যাবে।
অ্যাবজর্ব হবে না।
তো এগুলো একটু মাথায় রাখতে হবে, ইউজ করার নিয়মটা একটু মেনটেন করবে। দরকার সন্ধ্যার পর যখন ফ্রি হয়ে যান তখন ইউজ অ্যাপ্লাই করেন। হ্যাঁ,
যারা রান্না বাড়া করে, রান্না বাড়া শেষ, ভালো করে ফেস ওয়াশ মুখটা দিয়া বাস দিয়া, হ্যাঁ কাজ করুন।
ঝামেলা নাই, সন্ধ্যার পর বাস মুখটা ফেস ওয়াশটা দিয়ে ধুয়ে তারপর এগুলো ইউজ করেন,
আর এরকম না, এটা দিলে আপনার বাইশে থাকবে, এটা দিলে আপনার স্কিনের সাথে মিশা যাবে, এটা ভাষার কোনো এই নাই, অপশন নাই।
ম্যাচ হয়ে যাবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, নিয়মগুলা টোটালি মেনটেন করতে হবে। তো এখন আমরা প্রাইজে যাই, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায়, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তা আমরা প্রাইসটা একটু জানি, কোনটা কিরকম প্রাইস।
হ্যাঁ ভাই, প্রাইসটা দেখেন, আমাদের এটার প্রাইস, হ্যাঁ সিরামটা দিয়ে ভাই, ফেস ওয়াশটা, আচ্ছা হ্যাঁ
আগে সিরামটা দিয়ে শুরু করি, ইয়া Face Wash টা দিয়ে। অ্যামিনো অ্যাসিড ব্রাইটেনিং করবে, মেন কাজটা ব্রাইটেনিং, সাথে কিন্তু ব্রণ এগুলো প্রবলেম থাকলেও সলভ করবে। 120 গ্রামের একটা প্রোডাক্ট, কত প্রাইস?
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো 650 টাকা।
650 টাকা। আচ্ছা, তারপর হলো আই ক্রিমটা 30 গ্রাম,
এটাও ভাই, হ্যাঁ আই ক্রিমটা ভাই আপনার 450 টাকা।
এটা হলো Retinol Anti-Wrinkle Eye Serum। হ্যাঁ, মানে আপনার যে চেহারা চোখের নিচে বাস বাস পড়ে গেলে টান টান রাখবে, ব্ল্যাক স্পটগুলো রিমুভ করবে এবং ফর্সার কাজটা করবে। 30 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কত বললেন?
এটা ভাই 450 টাকা।
ওকে, ম্যাক্স ডিয়ারের প্রোডাক্ট। আচ্ছা, তারপর ম্যাক্স ডিয়ারের সিরাম বা ক্রিম যেটাই বলেন একই কাজ করবে।
আর এটা হলো আপনার 550 টাকা ভাই। হ্যাঁ 650 টাকা ভাই।
650 টাকা এই বক্সের দাম নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এরকম একটা বক্স 650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি 10টা
2 ml করে 10 পিস থাকবে, আপনি এক মাস ইউজ করতে পারবেন। তো টোটাল কত আসতেছে?
ভাই। এখানে আছে তিনটার দাম আসে আপনার এই টাকা 1750 টাকা ভাই।
1750। ওকে, 1750 হিউজ অ্যামাউন্ট চলে আসছে। দেখি আমজাদ ভাই কি করা যায়,
ভাই আমরা একদম ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট, নতুন প্রোডাক্ট আমাদের একদম ডিসকাউন্ট। আবার আপনার সবচেয়ে স্টুডেন্ট বাজেট ভাই ইনশাল্লাহ
স্টুডেন্ট বাজেট হবে। আচ্ছা, কত রাখা যাবে?
ভাই 1350 টাকা রাখতেছি ভাই।
1350, 1750 ছিল মনে হয় না?
জি ভাই, 400 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
400 টাকা ডিসকাউন্ট।
এরপরে ভাই হ্যাঁ 1350।
1750 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। আর কি অফার?
এরপর ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 1250 টাকা দিবে ভাই।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য ভিউয়ার্স 100 টাকা আগে দিতে হবে, এটা কিন্তু আলাদা দিতে হবে না। প্রোডাক্ট হয়েছে 1350, এখান থেকে 100 টাকা দিবেন, বাকি থাকবে 1250।
প্রোডাক্ট থেকে 100 টাকা
ওটা হাতে পাবেন, চেক করবেন সব ঠিকঠাক আছে, তাহলে ডেলিভারি ম্যানকে 1250 টাকা দিয়ে দিলেই হবে।
ডেলিভারি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।